হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে বাগেরহাট থেকে খুলনা যাওয়ার পথে কি কি ঘটলো তাই নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আমি আছি Badal Blog চ্যানেল থেকে। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বাগেরহাটে যাওয়ার পথে যে রাস্তা, কুণ্ডলা রাস্তা বলে এই রাস্তাটা। কি সুন্দর না রাস্তাটা? আর আবহাওয়াটাও ছিল একদম মেঘলা আবহাওয়া, আকাশটা ছিল মেঘলা আকাশ, যার কারণে চারদিকের পরিবেশটা আরও অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এই ভিডিওটা করেছিল টুনি বউ, সে সুন্দর ভিডিও করেছে। আমি পরে যখন এডিট প্যানেলে বসে এডিট করছিলাম তখন এই দৃশ্য এবং ফুটেজটা দেখে সত্যি ভালো লাগলো। তো বাগেরহাটে ওঠার আগে একটু রাস্তা খারাপ ছিল, বোটপুরের রাস্তা, এবং এটা হচ্ছে বোটপুর ওভারব্রিজ। আমরা যখন বোটপুর ওভারব্রিজ থেকে দড়াটানা ব্রিজে উঠব, ঠিক তখনই আকাশ এত মেঘলা করে আসছিল, মনে হচ্ছিল এখনই ধুমসে বৃষ্টি হবে। তো ভাবতে ভাবতে আমরা দ্রুত গাড়ি চালিয়ে যাচ্ছি। আমি টুনি বউকে বললাম যে তুমি সাবধানে বসো, আমি এখন একটু জোরেই চালাবো, কারণ বৃষ্টিতে তো ভেজা যাবে না। তাই দ্রুত চালিয়ে আমরা চললাম খুলনার পথে। তো এবার আমরা উঠে গেলাম দড়াটানা ব্রিজে, এবং দেখেন ব্রিজটা ওই মেঘলা আকাশটা সহ ব্রিজটা কতটা সুন্দর লাগছিল। আবার টিপ টিপ দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো আমি তাড়াতাড়ি ভাবছিলাম যে ব্রিজটা পার হতে পারলে হয়, কারণ বৃষ্টি যদি একবার ব্রিজের উপর থাকতে পারে তাহলে দুজনেই একদম ভিজে যাব। যার কারণে আমি একটু দ্রুত চালিয়ে গেলাম। কিন্তু দ্রুত চালিয়ে কি হবে, আমাদের দড়াটানা ব্রিজের পরে যেখানে টোল প্লাজা আছে ওখানে খুবই অবস্থা খারাপ, সেখানে কাজ চলছিল, যার কারণে এক লেন দিয়ে দুটো গাড়ি দুপাশের যে দুটো গাড়ি দুটোই আসা যাওয়া করছিল, যার কারণে ওখানে একটু মাঝে মাঝে জ্যাম হয়ে যাচ্ছিল। তারপরেও কোনো মতে ওখান থেকে রাস্তাটা কাটিয়ে আমরা আবার চললাম খুলনার উদ্দেশ্যে। এবং একটু পরেই সামনে রয়েছে বাগেরহাট বাস স্ট্যান্ড, যেখান থেকে বাংলাদেশের সর্বত্র বাস এখান থেকে যায়, এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায়। তো যদি এই ভিডিওটা আপনার দূর প্রান্ত থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই বাগেরহাটে আসবেন ঘুরতে। এর মধ্যে একটু তেল নিতে এসেই বাঁধলো একটা ঝামেলা, আমার গাড়ির যে তেলের ডিকিটা এটা খুলছিল না, কারণ অনেকবার বৃষ্টিতে ভেজার কারণে ওখানে জং এসে গেছিল আর রাখা ছিল, যার কারণে খুলছিল না। অবশেষে অনেক চেষ্টার পরে তেল যে দিচ্ছিল ওই ভাইটা আমাকে অনেক হেল্প করছে মোবিল দিয়ে।
যার কারণে অনেকটা পরে যে তারপরে ডিকিটা খুলছিল। এবার হচ্ছে আমরা ষাট গম্বুজ যে রাস্তাটা আছে আমরা সেটা পেরোচ্ছি। ডান পাশে হচ্ছে আমার সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এটা অনেকবার আমি দেখিয়েছি ভিডিওতে, কারণ আমার যাওয়ার পথে এই জায়গাটা আমাদের চোখে পড়ে। অবশ্য এর ভিডিও অনেকে দেখে থাকবেন বাগেরহাটের যারা আছেন, তো অবশ্যই আপনাদের আসার অনুরোধ থাকলো। এটা হচ্ছে সুন্দরবন রিসোর্ট। সামনের গেটটা কিছুদিন আগে ভাঙা ছিল, সেটা আবার মেরামত করে তারা আবার ব্যানারটা নিয়ে দিয়েছে। তো পার্কের ভিতরের কাজ আগেও চলমান ছিল, এখনও পার্কে সবাই যাওয়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এবার আমরা বারাকপুরের বাজার রেখে সোজা হাইওয়ে দিয়ে চললাম খুলনার উদ্দেশ্যে। এই যে রাস্তাটা আমাদের বাগেরহাট টু খুলনা, এই রাস্তাটা কিছুদিন আগে অনেক সুন্দর ছিল, বর্তমানে রাস্তাটা মাঝে মাঝে এতটাই খারাপ হয়ে গেছে যেটা আসলেই একটা দুর্ঘটনাপ্রবণ রাস্তা হয়ে গেছে। কারণ আমি যতবার এখান থেকে এই এক মাসের মধ্যে অন্তত 6 বার খুলনায় গেছি, এর সময় আমি একটা জিনিস সবথেকে বেশি খেয়াল করছি, ও যাওয়ার পথে এই যে দেখেন একটা লেডি বাইকার ই বাইক চালাচ্ছিল, মানে ইলেকট্রিক বাইক, মানে দেখে মনেই হবে না যে এটা একটা ইলেকট্রিক বাইক। সামনে আরও একটা ইলেকট্রিক বাইক ছিল, সম্ভবত এই বাইকটা ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছিল। এরপরে আমরা উঠে গেলাম আমাদের সেই চিরচেনা রূপসা ব্রিজ, যেটা খানজাহান আলী সেতু নামে পরিচিত। তো সেখানেই আস্তে আস্তে উঠছি, গাড়ি ঘোড়া একদমই কম ছিল, আর আবহাওয়াটাও ওই যে বললাম মেঘলা ছিল, যার কারণে খুবই সুন্দর লাগছিল দেখতে চারদিকের পরিবেশ। আর টুনি বউ এখন আস্তে আস্তে দেখছি ভালো ভিডিওগ্রাফার হয়ে যাচ্ছে, সে সুন্দরভাবে ভিডিওটা ক্যাপচার করছে, দেখতেও ভালো লাগছে। এবং আকাশে যেহেতু হালকা মেঘ ছিল, ওই মেঘটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। যাই হোক, কথা বলতে বলতে আমি প্রায় ব্রিজটা পার হয়ে আসছিলাম, আর একটু আস্তে আস্তেই চালাচ্ছিলাম, কারণ দৃশ্যটা এতটাই ভালো ছিল যে আমি যদি এখন ক্যামেরাবন্দি না করি তাহলে তো এটা আসলে পরে পাবো না। সবসময় এই ধরনের দৃশ্য দেখা যায় না। কথা বলতে বলতেই আমি ব্রিজ পার করে যখনই সাসিবুনিয়া থেকে বটিয়াঘাটার রাস্তায় ঢুকলাম, তখনই অযোধ্যারায় বৃষ্টি। আমরা সেখানে ওয়েট করে পরে মামাবাড়ি চলে গিয়েছিলাম।